সিনেমায় আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ আয়োজন কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম আসরে প্রথমবারের মতো হাজির হয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। কোনো সিনেমার ব্যানারে নয়, বরং নিজের উদ্যোগেই কান উৎসবে গিয়েছেন তিনি। নিজেকে আলাদাভাবে জানান দিতে এক এক দিন এক এক ডিজাইনের নজরকাড়া পোশাক পরে এসেছেন লাইমলাইটে। প্রথম দিন কালো রঙের ব্লেজার পরেছিলেন তিনি। সেদিন সাধারণ সাজে গ্ল্যামার্স লুকে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। দ্বিতীয় দিনে অভিনেত্রীকে দেখা গিয়েছিল নীল রঙের ফুলের নকশা করা গাউনে। গায়ে আলাদা করে কোনো গয়না পরেননি তিনি। খোপা করা চুলে বেশ ফুরফুরে মেজাজে ছিলেন এই অভিনেত্রী। একই দিনে কালো গোল্ডেন গাউনে নজর কেড়েছিলেন ভাবনা। গাউনের সামনের অংশে ছিল একটি কাকের ডিজাইন। ছবিটি পোস্ট করে ফেসবুকে ভাবনা লেখেন, কান উৎসবে আমার সঙ্গে আমার কাক নিয়ে হাজির হয়েছি। এরপর বেনারসি কাতান কাপড়ের উপর কাস্টমাইজ করা মিডি ড্রেসে মোহনিত রূপে ধরা দিয়েছিলেন ভাবনা। আর এক পোশাকে কালজয়ী চার অভিনেত্রী ববিতা, সুবর্ণা মোস্তফা, মেরিল স্ট্রিপ ও অড্রেকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছিলেন ভাবনা। ভাবনা জানান, তাদের অভিনয় দেখে তিনি বড় হয়েছেন, তিনি তাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছেন। এছাড়া দেশীয় পোশাক শাড়িতেও কানে নজর কেড়েছেন ভাবনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ছবিতে ভাবনার বিভিন্ন লুকে মুগ্ধ হয়েছে নেটিজেনরাও।